তুমি এটা কি রান্না করছো?
কেন?
আমি তো ক্রাশ খাই গেলাম, এত মজা হয়েছে।
কি এমন তরকারি রান্ধনো যে বেটি হামার ক্রাশ খেয়ে গেল? তে সেই তরকারি আজকে আমি আপনাদের সাথে শেয়ার কর্ম। তে এই যে পিঠা আনা ঢং করবার গেছনো, তে দেখি তো পারি কিনা। তে কেঙ্কা হসে আপনারা না কবেন। এই পটলগুলো ইনকা ঢং করবার যায় যে হামার অবস্থা রান্নাঘরের, সেটা আপনাকে তো দেখাইনো। হ্যালো, আসসালামু আলাইকুম, সগলি কেঙ্কা আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তা আজকে আমি দেখামো আপনাকরক হাতি কি খাবার খায়। তে হাতির যে খাবারটা খায়, সেই খাবার দিয়ে আজকে আমি তরকারি রান্ধমো। শুনতে কি আশ্চর্য লাগিচ্ছে, তাই না? সিঙ্কা আমি যখন ছোটবেলাত আসনো, হামার মাও রান্ধে খিলাচ্ছিল, তখন হামু উনকা আশ্চর্য হয়ে গেছনো। তে আজকে আনা আপনিকরক আমি আনা আশ্চর্য করবারই আসিছি। তো এল্লা কি একটা কথা হলো, আপনারা পরে আবার কবেননি। তো এই যে শহরত তো আর হাতি কলা গাছ খায়, সে কলা গাছ তো আর শহরত খুঁজে পাওয়া যায় না বাপু। কত কষ্ট করে খুঁজে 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 এক হচ্ছে বাইর করেছি। তে এমন জায়গা বাইর করে ফেলনো, সে জায়গাত খালি কলাই গাছই কামা দিকে পাচ্ছি। তো পরে আমি গেনো, তে দে কলা গাছের ডাল লিবো আগে। এই কলা গাছের ডাল দিয়ে আজকে হবে আমার স্পেশাল তরকারি রান্না, যা দেখলে আপনারা তাসকি লেগে যাবেন। তা আপনারা যদি তাসকি লেগে যান, হামার করলে দোষ লয় বাপু। তাই সগলি আনা সাবধানে দেখেন ভিডিওটা। আর তারপর যদি ভালো লাগে, তরকারিটা একদিন রান্ধে খেয়ে দেখবেন কেঙ্কা লাগে। তরকারি খাওয়ার পর যদি ভালো লাগে আর হামার বেটির মতো যদি আপনারাও ক্রাশ খেয়ে যান, তাহলে কমেন্টের মধ্যে সগলি আনা জানাবেন। আর যদি খারাপ লাগে, তাও করলে জানাবেন, তাতে করলে আমার কিন্তু কোনো খারাপ লাগবে না। কৃষক হামাক তো ভালো লাগে। হামার বেটি যেহেতু ক্রাশ খেয়ে গেছে, সেহেতু তরকারি রান্ধার পরে তো আর কোনো অভিযোগ থাকার কথা লয়। তো যাই হোক, প্রথমে কলা গাছটার ডাল কাটনো, কাটার পরে এদে ভালো করে ছিলে নিনো। আপনারা তো দেখেই নিলেন, ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে পুরোপুরি বুঝে পাবেন। এই যে ভালো করে ছিলে নিয়ে অঙ্কা করে চাকা চাকা করে কেটে লিছি, তারপরে আলু এদে ইঙ্কা করে কেটে লিছি, পটলও কেটে লিছি। এখন এলা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিমো। আর কি দিয়ে এই তরকারিটা রান্না কর্ম সেটাও আপনাকে আমি করছি। মুরগির গিলা পাওয়া, কলিজা টলিজা যেল্লা থাকে সেল্লা আমরা তো আলাদা করে থুয়ে দেই। তো এই জিনিসটা দিয়েই আজকের আমার এই তরকারি রান্দা হবে। তো যাই হোক, প্রথমে এই যে সব কিছু দিয়ে, ময় মশলা যা কিছু আছে সব কিছু দিয়ে প্রথমে আপনারা এটা হচ্ছে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে খানিকক্ষণ একটু 5-10 মিনিট আপনারা সেদ্ধ করে নেবেন। তারপরে ওই পাতিলের মধ্যেই সবজিগুলো আপনারা দিয়ে দিবেন। তো ভালো করে এগুলো দেওয়ার পরে আবার আনা সিদ্ধ করে নেবেন। ভালো করে কষানোর পরে, সিদ্ধ করে নেওয়ার পরে আনা পানি দিয়ে দিবেন। পানি দিয়ে আবার খানিকক্ষণ আপনারা কষায় নেবেন। কৃষক এটা আনা নরম নরম ঝোল ঝোল হবে। তো তারপরে যখন তরকারিটা হয়ে গেল, এখন আরেকটা পাতিল তুলে দিছি, তেলটা বাদামি কালার ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা কর্ম। তারপরে যখন বাদামি কালার হয়ে যাবি তখন আপনারা ইনকা গোটা জিরা দিয়ে দিবেন। আর এই জিরার কারণে তরকারির অর্ধেক স্বাদ চলে আসবি। যখন আপনারা তরকারি খাবেন, আর জিরা যারা ভালোবাসেন তারা তো বুঝাই পাচ্ছেন জিরার একটা যে ঘ্রাণ আছে আর দাঁতের তলে পড়লে যে স্বাদ লাগে, এরা আর কোয়া যাবে না মুখে। যারা খেতে ভালোবাসেন তারাই একমাত্র উপলব্ধি করে পারবেন। তো যাই হোক, এখন ভাত বেড়ে লিচ্ছি আর তরকারিও লিচ্ছি। তারপরে আপনাকে দেখামু সেই কলার গাছের ডাগুর ক্যাঙ্কা হয় ভিতরে। তা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই যে দেখছেন কত সুন্দর এর ভিতরে ময় মশলা সব কিছু ঢুকে পড়ছে আর কত সুন্দর নরম হয়ে গেছে। খাওয়ার সময় যেরকম আপনাকে মনে করেন যে চিংড়ি মাছ হচ্ছে একটু ক্যাচ ক্যাচ করে, ঠিক এই রকম মনে হবে যে চিংড়ি মাছের মতো। এখন আপনারা শুনবেন আমার বেটি কিসব ক্রাশ খেয়ে গেছে। তার এই কথা শুনে তো আমি পুরাই অজ্ঞান হবার ধরছন হতে। যাই হোক, পরে আবার নিজেকে কন্ট্রোল করে লিছি। এখন আপনারা না অজ্ঞান হয়ে যান এরা না কথা শুনে। তো সগলি ভালো থাকবেন।
আম্মু।
বলো।
তুমি এটা কি রান্না করছো?
কেন?
আমি তো ক্রাশ খায় গেলাম, এত মজা হয়েছে।
তাই?
হ্যাঁ, তো আমি তো ক্রাশই খায় গেছি। হ্যালো বন্ধুরা, আমার আম্মুর এই তরকারি খাইতে চাইলে তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আসুন। আমার আম্মু যাই রান্না করে সেটাই অনেক মজা হয়।